বলছি আজকে পশ্চিম মুর্শিদাবাদে এত বড় বড় সমস্ত দলের নেতা এমপি থাকার পরেও আপনাদের গঙ্গা ভাঙনের জন্য পথে নামতে কেন হলো?
এর খুব সহজ উত্তর, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত যে সমস্ত দল কেন্দ্রে এবং রাজ্যে ক্ষমতায় ছিল তারা মুর্শিদাবাদে কোনো নেতা তৈরি করেনি। তারা তৈরি করেছিল মুর্শিদাবাদে তাতে নেতাদের পুতুল, বা সোজা বাংলায় বলে যায় বলে চামচা। ফলে তারা যারা ছিল, যেমন গনি খান চৌধুরী, প্রণব মুখার্জি, অধীর চৌধুরী, আব্দুল সাত্তার, এরা হচ্ছে কংগ্রেসের নেতা, সিপিএমের নেতা, তৃণমূলের নেতা। এরা মুর্শিদাবাদের নেতা নয়, জনগণের নেতা নয়, সাধারণ মানুষের নেতা নয়। সেই জন্য তারা কেউ সাধারণ মানুষের কথা বলার সাহস রাখেনি এবং এই নেতাগুলোকে সেই দলগুলো তার এলাকার কথা বলার কোনো সুযোগ দেয়নি। কেউ কেউ হয়তো বলার কথা ভেবেছেন, কিন্তু তাদেরকে দমিয়ে রেখেছেন বলে বলতে পারেনি। যেহেতু ওই দলগুলি নেতাদেরকে জনমানুষের নেতা করতে দেয়নি, মুর্শিদাবাদের নেতা করতে দেয়নি, তাদের দলীয় নেতা করে রেখেছে এবং দলীয় নেতা করে রেখে তাদেরকে শুধুমাত্র দলের কাজে ব্যবহার করেছে, তাদের মাধ্যমে মুর্শিদাবাদের ভোটারদেরকে ব্যবহার করেছে। সেই জন্য এসডিপিআইকে বাধ্য হয়ে আজকে আবার নতুন করে মুর্শিদাবাদের মানুষের পাশে দাঁড়িয়ে মুর্শিদাবাদের মানুষের সমস্যা নিয়ে কথা বলতে হচ্ছে।
মুর্শিদাবাদ থেকে রাষ্ট্রপতি হয়েছে, মুর্শিদাবাদ থেকে বিরোধী দলনেতা হয়েছে, মুর্শিদাবাদ থেকে কেন্দ্রীয় নেতা হয়েছে, এত বড় বড় নেতা আছে, আপনি বললেন নেতা হননি, তারপরেও তারা মুর্শিদাবাদের জন্য না বিশ্ববিদ্যালয়ের দাবি করেছেন, না নদী ভাঙনের দাবি করেছেন, সে রোধের দাবি
হ্যালো,
আমি তো
করেছেন।
যারা শামশেরগঞ্জ থেকে এসেছেন, ফরাক্কা থেকে এসেছেন, সুতি থেকে এসেছেন, আপনাদের বাস ওয়েট করছে,
বললাম যে মুর্শিদাবাদ থেকে আর মালদা থেকে যত নেতা হয়েছে,
আপনাদের ডাকছে, খুব তাড়াতাড়ি যান, নাহলে বাস ছেড়ে দেবে।
মাইকটা বন্ধ করতে বলেন।
মুর্শিদাবাদ এবং মালদা থেকে যত নেতা তৈরি হয়েছে বা মুর্শিদাবাদ মালদার জনগণ যত নেতা তৈরি করেছেন, জনগণ ভেবেছেন যে আমরা নেতা তৈরি করছি, কিন্তু বাস্তবে দেখা গেছে তারা মুর্শিদাবাদ মালদার নেতা হননি, তারা হয়েছেন সেই দলের নেতা। আর সেই দলের যারা মূল নীতি নির্ধারক নেতা, কি কি লিডার্স, তারা মুর্শিদাবাদ মালদা জেলার মানুষের কোনো কল্যাণ করতে চায়নি বলে তারা তাদের দলীয় নেতাদেরকে কোনো কাজে লাগায়নি। গনি খান চৌধুরী, রাষ্ট্রপতি কথা বলছেন আপনারা, প্রণব মুখার্জি, অধীর চৌধুরী, কং আব্দুল সাত্তার, ত্রিদীপ চৌধুরী, এরা সবাই অল ইন্ডিয়া নেতা। এই নেতাগুলো কেউই সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য নেতা ছিলেন না। সেই জন্য আমি বলছি এরা মুর্শিদাবাদ জেলা নেতা ছিলেন না, এরা ছিলেন তাদের দলীয় নেতা। আর দলগুলো তাদেরকে ব্যবহার করেছে শুধুমাত্র ভোটের সাথে, কোনো কাজ করেনি।
এই যে মানুষ দীর্ঘদিন ধরে দিনের পর দিন তাদের ভোট দিয়েছে, বর্তমানে তৃণমূলের রাজ্যে যারা ক্ষমতা আছে তারা মুর্শিদাবাদের মানুষ তাদেরকে ঢেলে ভোট দিয়েছে। মুর্শিদাবাদ থেকে তিনজন সাংসদ, তিনজনই তৃণমূলের, তারাও তো কেউ কথা বলছে না।
আগের নেতা যারা ছিলেন কংগ্রেসের এবং সিপিএমের, তাদের উপরে তাদের দলীয় যে নিয়ন্ত্রণ, তারা তাদেরকে পুতুল হিসেবে যে ব্যবহারটা করেছে, তার মধ্যে কিছু একটা রাগ ঢাক ছিল, একটা মুখোশ ছিল, একটা সৌজন্যবোধ ছিল, তারা কিছু কথাবার্তা বলার সুযোগ দিত মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য। তৃণমূল গোটা রাজ্যে তার কোনো এমএলএদেরকে, কোনো এমপিদের, সে রাজ্যসভার এমপি হোক এবং রাজ্য লোকসভার এমপি হোক, কোনো নেতাকে কোনো কথা বলার সুযোগ দেয় না। আজকে মুর্শিদাবাদ জেলায় তিনজন তৃণমূলের যে এমপি আছেন, তারা তৃণমূলের এমপি, তারা মুর্শিদাবাদের এমপি নন। আমি আরও স্পষ্ট করে বলছি, এরা মুর্শিদাবাদের এমপি নন, এরা মুর্শিদাবাদের মানুষের কথা ভাবেন না, বলার চেষ্টা করেন না, বলবেন না। তারা হচ্ছে তৃণমূলের নেতা, তৃণমূলই তাদেরকে ব্যবহার করছে, সেই জন্য এই সমস্যাটা হচ্ছে। শুধু নদী ভাঙন কেন, বিশ্ববিদ্যালয় কেন, তারা মুর্শিদাবাদের কোন জনগণের স্বার্থের কথাটা বলেছে? কোনো স্বার্থের কথাটাই বলেনি। এটা তো বিশ্ববিদ্যালয় তো হয়েছে দু হাজার আঠারোতে একুশে, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় হয়েছে দু হাজার এগারোতে, এখন পর্যন্ত সেখানে মাত্র তিনটে সাবজেক্ট পড়ানো হয়। তার খলিলুর রহমানের বাড়ি থেকে ওটা পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, সেইখানে তারা কিছু করতে পারে না। করতে পারে না মানে কি, তৃণমূল চায় না যে তাদের এই নেতাদেরকে তারা মানুষের স্বার্থে ব্যবহার করুক, সেই জন্য এটা করতে পারে না। এখন সমস্যা হয়েছে, জনগণ বুঝতে পারছেন যে আমরা যাদেরকে নেতা আমাদের তৈরি করছি তারা আসলে আমাদের নেতা নয়। যখন ভোট দিয়ে দিচ্ছি তখন সে যে দলকে ভোট দিচ্ছি সেই দলের নেতা। ফলে আমাদেরকে আবার নতুন করে ভাবতে হবে যে আমরা দলের নেতা হিসেবে বারবার এরকম আমাদের পুতুল ব্যবহার তৈরি করব, আমাদের ভোটে এরকম অপব্যবহার করব, নাকি আমাদের নতুন করে ভাবতে হবে। সেই জনগণ ভাবছেন, এই জনগণ ভাবছেন বলেই SDPI স্বতঃস্ফূর্তভাবে এত মানুষের জনসমর্থন পাচ্ছেন। এই মানুষের জনসমর্থনকে SDPI স্বাগত জানায়, কুর্নিশ জানায় এবং আপ্লুত।
আপনাদের পরবর্তী পরিকল্পনা কি?
আমাদের পরবর্তী পরিকল্পনা হচ্ছে এই যে নদী ভাঙন বিরোধী পদযাত্রা, এটা ছিল নদী ভাঙন বিরোধী একটা বড় পরিকল্পনার প্রথম পর্যায়। এই প্রথম পর্যায়ে আমরা শেষ করেছি। আমাদের সাধারণ সম্পাদক বলেছেন যে এরপরে দ্বিতীয় পরিকল্পনা আছে লালগোলা থেকে জলঙ্গি পর্যন্ত। তারপরে আমাদের পরিকল্পনা আছে যে রাজ্য সরকারের এই সেচ দপ্তরের যে প্রধান দপ্তর কলকাতার সল্টলেকে, সেটা সেখানে অবস্থান করা এবং আগামী এক বছর পরে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর অক্টোবরের দিকে কেন্দ্রীয় সরকারের যে এই এই বিভাগের যে কেন্দ্রীয় দপ্তর নতুন দিল্লি, সেখানে আমরা অবস্থান করা। ফলে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে এই নদী ভাঙন বিরোধী যে আন্দোলন, সেটাকে গণমানুষের আন্দোলনে রূপান্তরিত করা, গণমানুষের যে ক্ষোভ আছে সেই ক্ষোভকে শক্তিতে রূপান্তরিত করা এবং এই শক্তির জোরেই সিপিএম কংগ্রেস তৃণমূলের যত মিথ্যা ভণ্ডামি সেটা ভেঙে ভেসে চুরমার হয়ে যাবে, ভেসে কোথায় পালিয়ে যাবে, আমরা সেই সামনে লক্ষ্য এগোচ্ছি। দ্বিতীয় আমাদের পরিকল্পনা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের আন্দোলন চলছে। আমাদের ধারণা, আমরা বারবার বলেছি যে বোধহয় পৃথিবীর কোনো ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে বিশ্ববিদ্যালয়ের জন্য সেই এলাকার মানুষকে আন্দোলন করতে হয়েছে। এটাই সম্ভবত প্রথম পৃথিবীতে প্রথম একটা উদাহরণ মুর্শিদাবাদ জেলা। এবং এই রাজ্যে মুর্শিদাবাদ বাদে বাকি যে জেলাগুলো আছে প্রত্যেকটা জেলায় তিনটে, চারটে, পাঁচটা, ছটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় আছে, অথচ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করতে হয়েছে। অনেক আন্দোলনের পরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের একটা শাখা হয়েছে আহিরনে, সেটা এখনও পর্যন্ত মানে বিকলাঙ্গ শিশু যেমন জন্ম হলে বিকলাঙ্গই থাকে, সে বিকলাঙ্গ আর বড় হয় না, সেভাবেই আছে। তারপরে বহরমপুরে যে বিশ্ববিদ্যালয় করা হয়েছে সেটাও জন্ম বিকলাঙ্গ হিসাবে, সে বিকলাঙ্গ শিশু এখন বিকলাঙ্গই আছে। আমরা আগামী দিনে আরও একটা বড় মাস্টার প্ল্যান যে মুভমেন্ট করতে চাইছি সেটা হচ্ছে এই জেলা শিক্ষা আন্দোলন। সেই শিক্ষা আন্দোলনের মধ্যে যেমন থাকবে বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করা, এখানকার মানে এমন কোনো গ্রাম থাকবে না যেখানে প্রাথমিক স্কুল থাকবে না, প্রত্যেকটা জায়গাতে হাই স্কুল থাকবে এবং প্রত্যেকটা বিধানসভা এলাকায় মহিলা কলেজ থাকতে হবে এবং শিক্ষা যে সার্বিক অবনতি সেটার দূর করতে হবে। এই বলে শিক্ষা উন্নয়ন নিয়ে একটা সার্বিক বড় আমরা গণ আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা সামনে আমাদের দিকে আছে।
আপনার নাম দেখুন,
আমি Tayedul Islam, Social Democratic Party of ইন্ডিয়ার রাজ্য সভাপতি।
কারো কোনো প্রশ্ন থাকলে করেন।